বলো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা।
বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা।
তুমি এখন কি করছো বলো? পড়তে বসেছো তো?
হ্যাঁ হ্যাঁ, যাও না না।
পড়বে তো? স্কুলে যাবে না? দেখলে সঙ্গে সঙ্গে বলে দিলে স্কুলে যাবে না। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সোনা। পাপা তো কাজ করছে, আর তুমি কি করবে এখন?
হুম,
পড়তে বসো।
আমি দোকান করবো।
কি বলো? সার্ফ এক্সেলের দোকান করবে?
হ্যাঁ,
ও দিয়ে কি হবে? সার্ফ এক্সেল দিয়ে কি হয়? এদিকে এসো, সার্ফ এক্সেল দিয়ে কি হয়? হ্যাঁ হ্যাঁ, সার্ফ এক্সেল দিয়ে কি হয়? জামা কাপড় ধোয়, একদম ভেরি গুড। তো পড়াশোনা করতে হবে না তার আগে? সার্ফ এক্সেলের দোকান করবে, পড়াশোনা করতে হবে না? কোথায় পড়তে বসেছো বলো তুমি? এখন দশটা কুড়ি বাজছে, একটু পড়তে বসবে না? খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পড়তে বসবে না? তাহলে চলো এসো, পড়তে বসবে, এসো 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 এসো, চলো ওখানে চলো। হ্যাঁ, আমার সোনা পড়তে বসবে, স্কুল যাবে না তো পড়তে বসতে হবে না? হবে তো? না কী পড়বে তুমি বলো? কী পড়বে তুমি বলো? কোথায় চলে যাচ্ছ? পড়াশোনার নাম করলেই ব্যাস চলে গেল। তুমি এখন কি করবে?
দুই
নাও খোলো, ড্রয়িং পেজটা খোলো, নাও নাও এদিকে তাকাও, ড্রয়িংটা খোলো, দেখি সোনা কি ড্রয়িং করেছে। ও এটা কি ড্রয়িং করেছে দেখি, কে জানে এটা কি? সোনা এটা কি বলো তো? প্রজাপতি। ইংরেজি কি? Butterfly, very good. আর এটা কি? এটা কি বানিয়েছো তুমি?
ডলফিন ডলফিন ফিশ
হ্যাঁ, ডলফিন। এটা এটা ফিশ, ভেরি গুড। আর এটা এটা কি? আর এ টি, র্যাট মানে চুহা।
রাত জুয়া
ও বাবা রে বাবা। আর এটা কি? এইখানে তাকাও, তুমি তো পড়ছো বাবা, এখানে তাকাও, এটা কি?
কাপ
কাপ। কাপে করে কি খায়?
চা খায়
চা খায়। ও বাবা রে বাবা। চলো ওই দেখো দেখো একটুখানি করে ব্যাস চলে যাবে।
এটাই।
সোনা সোনা এদিকে তাকাও, এটা এটা আমি কি তোমাকে স্কেচ করে দিয়েছি?
হ্যাঁ,
এটা কি? হাত দাও, এটা কি?
ফ্ল্যাগ
ফ্ল্যাগ। ফ্ল্যাগের কটা রং হয়?
চারটে তিনটে
না ঠিক করে বলো। হ্যাঁ তিনটে। ওপরে কি থাকে?
হাসপাতাল হ্যাঁ
আ স্যাফরন। আর এই মধ্যেখানটা তাকাও, তাকাও এদিকে,
গ্রিন হোয়াইট
এখানটা হোয়াইট থাকে। আর এটা কি? এটা কি বলো? এটা কি গোলপাড়া? এটা কি? কি অ অশোক চক্র। আর নিচে কি কালার হয়? নিচে কি কালার হয় বলো? তাকাও এখানে তাকাও, নিচে কি কালার হয়?
কোথায়?
গ্রিন, এটা ওপরে স্যাফরন আর নিচে গ্রিন আর মধ্যেখানে হোয়াইট, আর এটা অশোক চক্র।
না।
তো এটা স্কেচ কে করবে?
আমি।
তো করো, স্কেচ করো, স্কেচ করো, করো করো, দিয়ে বন্ধুদের দেখাবে তুমি কি সুন্দর। নাও অরেঞ্জ বের করো, অরেঞ্জ নাও, কালারটা নাও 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 নাও। স্কেচ আমি করে দিয়েছি, কালারটা তুমি করবে, ঠিক আছে? নাও বলো।
নাই গো। তোর নাম চলে রাখবো।
হ্যাঁ পড়ে নাও, টিভি দেখবে, ভেরি গুড। না অরেঞ্জ বের করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক উঠেছিলে অরেঞ্জ। ওটা কি কালার? অরেঞ্জ বের করো।
হুম।
এতগুলোর মধ্যে অরেঞ্জ খুঁজে পাচ্ছ না? কোথায় তুমি খোঁজো, কোনটা অরেঞ্জ? এই যে অরেঞ্জ, ওটাও অরেঞ্জ নয়, দেখো। হ্যাঁ ওপরটা স্যাফরান। এইখানে আগে আউটলাইনটা করে নাও, বাঁ হাত বাঁ হাতটা রাখো, বাঁ হাত এখানে রাখো বাবা, বাঁ হাত এখানে রাখো। হুম, দিয়ে আউটলাইনটা আগে করে নাও। কী হলো বলো? তুমি তো বললে কালারটা করে নিয়ে তারপরে তুমি
চলে রাখবে।
টিভি দেখবে। স্কুল যাচ্ছ না তো ঘরে তোমাকে পড়াশোনা করতে হবে না?
হুম।
তুমি স্কুলে গেলে পড়াশোনা করতে তো এই সময়টা ম্যাম পড়াতেন তো, কিছু না কিছু কাজ তো করতে, তো সব সময়টা করো।
না গো। হুম।
নাও অরেঞ্জটা বের করো, অরেঞ্জটা নাও, দিয়ে আবার রেখে দিল। নাও এই যে আউটলাইনারটা করে নাও, নাও নাও, ধরো ধরো সোনা, অরেঞ্জ এখান থেকে বাঁ হাতটা রাখো। হ্যাঁ নাও। কী হলো, মন নেই?
না গো।
মন নেই। কী হলো, এখন কালারটা করতে ইচ্ছে করছে না?
না, পারবো।
পরে করবে?
পরে গো।
আচ্ছা ঠিক আছে, বাই বাই করে দাও বন্ধুদের।
Bye bye.
হুম।